بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের সবচেয়ে পবিত্র কিতাব আল কুরআনের সূরা ফজরের 6 থেকে 8 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, তোমরা কি দেখোনি তোমাদের রব আদ জাতির সঙ্গে কিরূপ আচরণ করেছেন, ইরাম গোত্রের সঙ্গে যারা ছিল সুউচ্চ স্তম্ভের অধিকারী, যার সমতুল্য কোনো দেশে সৃষ্টি করা হয়নি। এখানে উল্লেখ করা হয়েছে 1000 স্তম্ভের শহরের, অথবা অন্য কথায় বললে হাজার স্তম্ভের শহর। এটি একটি এমন উন্নত শহর ছিল যা নিজেই এক বিস্ময় ছিল, আর যা আজ থেকে হাজারো বছর আগে একটি এমন জাতি তৈরি করেছিল যারা শুধুমাত্র প্রযুক্তিগতভাবে অত্যন্ত উন্নত ছিল না, বরং তাদের উচ্চতা ও চওড়াও আজকের মানুষের চেয়ে অনেক বেশি বড় ছিল। এখানে লক্ষণীয় বিষয় হলো, এই বিস্ময়কর শহরের উল্লেখ শুধু কোরআনেই নেই, বরং বিভিন্ন যুগের বিভিন্ন ধরনের কিতাবেও পাওয়া যায়, হোক তা মুসলিম স্কলার, ঐতিহাসিক কিংবা ইউরোপিয়ানদের বইয়ে, মানে অনেক জায়গায় এই শহরকে ব্যাখ্যা করা হয়েছে। আর এটাই সেই কারণ যার জন্য গত কয়েক শতাব্দী ধরে অসংখ্য মানুষ এই হারিয়ে যাওয়া শহরের ধনসম্পদ অর্জনের জন্য একে খুঁজে বের করার অক্লান্ত চেষ্টা চালিয়ে গিয়েছে। এবার যদি আমরা প্রকৃত ইতিহাসের দিকে ফিরে যাই, তবে এই শহর তৈরি করা জাতি ছিল আরবেরই একটি জাতি, যারা প্রায় আজ থেকে হাজার বছর আগে বসবাস করত, আর যাদেরকে সাধারণত কওমে আদ নামে ডাকা হতো। আল্লাহ তাআলা এই জাতির হেদায়েতের জন্য একজন নবীকেও পাঠিয়েছিলেন, যিনি ছিলেন হযরত হুদ আলাইহিসসালাম। কিন্তু এই জাতির মানুষেরা এই নবীর কথাকে এড়িয়ে গিয়েছিল। যেমনটি আমরা আগে আলোচনা করেছি, শারীরিক দিক থেকে এই জাতির লোকজন আজকের মানুষের তুলনায় অনেক বেশি লম্বা এবং চওড়া ছিল। তারা এতটাই শক্তিশালী ছিল যে যেই পাথর আজকের অনেক মানুষ মিলে তুলতে পারে না, সেই পাথর তারা একাই তুলতে পারত এবং তা দূরে ছুঁড়ে ফেলে দিতে পারত। এই অসাধারণ শক্তির সঙ্গে সঙ্গে তাদের কাছে অনেক ধনসম্পদও ছিল, আর এই কারণে তাদের ধনসম্পদের অহংকার এবং শক্তির উন্মাদনায় তারা উঁচু উঁচু স্থানে বসবাস করতে এবং সেখানে বিশাল সুন্দর শহর তৈরি করতে ভীষণ পছন্দ করত। এখানে আরও একটি আকর্ষণীয় বিষয় হলো, ভালোই লক্ষ লক্ষ বা কোটি কোটি মানুষ এমন থাকবেন যারা এই শহর কিংবা এর সঙ্গে সম্পর্কিত সমস্ত বিষয়গুলোর উপর বিশ্বাস রেখে থাকেন, কিন্তু তবুও পৃথিবীতে একটি বড় গোষ্ঠী এমন ছিল যারা এই শহর এবং এর সঙ্গে সম্পর্কিত সবকিছুকেই শুধু গল্প বলে মনে করত। কিন্তু এরপর সময় এলো 1984 সালের, আর ঠিক তখন 1984 সালে এমন কিছু ঘটল যা এই শহর সম্পর্কে সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণভাবে বদলে দেয়। কারণ এই সময় যা ঘটেছিল তা হলো, এই বছর অর্থাৎ 1984 সালে বিশ্বের বিশেষজ্ঞরা স্যাটেলাইটের সাহায্যে হাজার বছর পুরানো এই শহরের কিছু চিহ্ন এবং নিদর্শন খুঁজে বের করতে সক্ষম হয়েছিলেন। আর এই চিহ্নগুলো পাওয়া গিয়েছিল আরবের চাট্টান মরুভূমি অঞ্চল, যাকে রুব আল খালি বলা হয়। যদি আপনাদের জানা না থাকে তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রুব আল খালি নামে পরিচিত মরুভূমি অঞ্চলটি আজকের হিসাবে পৃথিবীর সেই এলাকা যেখানে ইয়ামেন, ওমান, সংযুক্ত আরব আমিরাত আর সেই সঙ্গে সৌদি আরবের দক্ষিণের একটা বড় অংশ এর সঙ্গে সংযুক্ত আছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেক ঐতিহাসিক এটিও মনে করে যে হযরত নূহ আলাইহিস সালামের চতুর্থ প্রজন্মে জন্মগ্রহণ করা একজন ব্যক্তির নাম ছিল আদ এবং পরে এই ব্যক্তির বংশধরদেরই কওমে আদ নামে ডাকা হয়। আর এই শক্তিশালী এবং ধনী জাতি তাদের পূর্বপুরুষদের একজন মহান ব্যক্তিত্বের নামে এই উন্নত এবং শক্তিশালী শহরটি তৈরি করেছিল। আর সেই মহান ব্যক্তি ছিলেন হযরত নূহ আলাইহিস সালামের নাতি, যার নাম ছিল ইরাম। আর ইরামের নামেই এই শহরের নামকরণ করা হয়েছিল ইরাম বা ইরাম জাতুল ইমাদ। এখানে আরও একটি ইন্টারেস্টিং বিষয় হলো, এখনও অনেক ঐতিহাসিক মনে করে থাকেন ইরাম নামের এই শহর এবং এটি গড়ে তোলা জাতি কওমে আদের একটি সংযোগ ইসলামের ইতিহাসের একটি অত্যন্ত পরিচিত এবং কুখ্যাত রাজা সাদ্দাদের সঙ্গে রয়েছে। তাদের মতে ইরাম নামের এই শহরটি এমনই এক সময়ে সাদ্দাদ নামের বাদশাহ নির্মাণ করেছিলেন। ইসলামী ইতিহাসের একটি বিখ্যাত কিতাব তাবাকাতে নাসেরিতে উল্লেখ করা হয়েছে যে আদ বিন আউসের দুই পুত্র ছিল, সাদিদ এবং সাদ্দাদ। তারা সময়ের সঙ্গে সঙ্গে অত্যন্ত শক্তিশালী এবং ক্ষমতাবান হয়ে উঠেছিল। এতটাই শক্তিশালী ছিল যে তারা তাদের সময়ে আশেপাশের সমস্ত জাতিকে খুব সহজে পরাজিত করতে সক্ষম হয়েছিল। তো সাদিদ আর সাদ্দাদের মধ্যে প্রথম ভাই সাদিদের মৃত্যু হয়ে যায়, আর যার পর সিংহাসনে বসে তার ভাই সাদ্দাদ। সাদ্দাদ তার শাসনকালে তার সাম্রাজ্যকে উন্নতির চূড়ান্ত সীমায় পৌঁছে দিয়েছিল। কিন্তু সমস্যার বিষয় ছিল সাদ্দাদ ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং অহংকারী। সাদ্দাদের বিভিন্ন কিতাব পড়ারও অনেক শখ ছিল, কিন্তু ক্ষমতার নেশায় সে নিজেকে যেন সৃষ্টিকর্তা মনে করতে শুরু করেছিল। যখন সাদ্দাদ বিভিন্ন বইয়ে সৃষ্টিকর্তা তৈরি জান্নাত সম্পর্কে জানতে পারে যে কিভাবে মৃত্যুর পর সৃষ্টিকর্তা মানুষকে জান্নাত ও জাহান্নামে পাঠাবেন, তখন তার মনেও ঠিক একই ধরনের একটি জান্নাত তৈরি করার পরিকল্পনা জাগে। এরপরও সাদ্দাদ তার সাম্রাজ্যের একটি অংশে, যা সেই সময় মরুভূমি ছিল না, বরং সবুজ শ্যামল এবং বাগানে পূর্ণ ছিল, মানে এই ইরাম শহরেই তার নিজের জান্নাতের ভিত্তি স্থাপন করে। এই নিজের জান্নাত বা ইরাম শহর তৈরি করার জন্য সেই সময়ের সমস্ত সম্পদকে ঢেলে দেওয়া হয়েছিল। এটি তৈরির কাজ কয়েক সপ্তাহ, কয়েক মাস বা কয়েক বছর নয়, বরং শত শত বছর ধরে চলেছিল। এখানে একটি বিষয় পরিষ্কার করে দেওয়া জরুরি যে সাদ্দাদের বয়স সম্পর্কেও এমনটি দাবি করা হয় যে তার বয়স কয়েক শত বছর পর্যন্ত দীর্ঘ ছিল। আর এই শহরটি এত বড় এবং এত বিলাসবহুল ছিল যে এর ভিতরে তৈরি করা ঘরগুলো সোনা রূপার তৈরি ছিল। আর এই ঘরগুলোর বিশাল বড় স্তম্ভ ইয়াকুত, জুমুর্দ বা অন্যান্য মূল্যবান পাথর দিয়ে খোদাই করা হয়েছিল। সেই সঙ্গে পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য সুন্দরী মেয়েদের আনা হয়েছিল এবং তাদের এমন সব শিল্প দক্ষতায় প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যাতে তারা এখানে বসবাসকারী মানুষের আরাম ও বিনোদনের জন্য যথাসম্ভব যত্নশীল হতে পারে। হোক তা মদ, মধু, দুধ বা কোনো বিলাসবহুল পানীয়, এই সব কিছুকেই এখানে এনে সাজানো হয়েছিল। এমনকি এই শহরে খাল এবং নালাও তৈরি করা হয়েছিল, যেগুলো এই শহরের প্রতিটি বাড়ির ভিতরে প্রবাহিত হতো। আর এই খালগুলোর তীর বরাবর সোনা এবং রূপার তৈরি কৃত্রিম গাছ স্থাপন করা হয়েছিল, যা এই শহরের সৌন্দর্যকে বহু গুণে বাড়িয়ে তুলত। সাদ্দাদের এই আর্টিফিশিয়াল জান্নাত এতটাই সুন্দর এবং এতটাই অদ্ভুতভাবে নির্মিত হয়েছিল যে সেই সময় গভীর অন্ধকার রাতেও এটি মাইলের পর মাইল দূর থেকে জ্বলজ্বল করতে দেখা যেত। ঐতিহাসিকরা মনে করে থাকেন এই আর্টিফিশিয়াল জান্নাত বা ইরাম শহর নির্মাণ করতে প্রায় 250 থেকে 300 বছরের দীর্ঘ সময় লেগেছিল। আর এই পুরো সময়টা সাদ্দাদ অত্যন্ত অস্থিরতার সঙ্গে কাটিয়েছিল, কারণ তার স্বপ্ন ছিল এই শহর সম্পূর্ণ তৈরি হওয়ার পরই একবার নিজের মতো করে এটিকে দেখে নেবে। কিন্তু দীর্ঘ সময়ের পর যখন এই আর্টিফিশিয়াল জান্নাত বা শহর তৈরি সম্পন্ন হলো, তখন সাদ্দাদ তার ইচ্ছা অনুসারে নিজের সমস্ত সঙ্গী সাথী, দরবারি এবং সৈন্যবাহিনী নিয়ে গর্ব এবং অহংকারের সঙ্গে এই জান্নাত দেখার জন্য এগিয়ে গেল। কিন্তু নিজের হাতে তৈরি করা এই জান্নাতের 1 কিলোমিটারের মধ্যে পৌঁছানোর আগে হঠাৎ ওই সৃষ্টিকর্তার আজাব সাদ্দাদ এবং তার সমস্ত সঙ্গীদের উপর একটি প্রবল শব্দের আকারে নেমে এলো। শত শত বছর ধরে স্বপ্ন দেখেছিল এমনই এই বাদশাহ তার নিজের হাতে তৈরি জান্নাতের এক ঝলক দেখার আকাঙ্ক্ষা নিয়ে চিরদিনের জন্য এই পৃথিবী ছেড়ে চলে গেল। সৃষ্টিকর্তার এই আজাব এতটাই ভয়ঙ্কর ছিল যে তার সেই আলিশান বিলাসবহুল শহর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেল। শুধু তাই নয়, ভবিষ্যৎ প্রজন্মের চোখ থেকেও এই শহরের সমস্ত চিহ্নকে মুছে দেওয়া হলো। আজও যদি কেউ আরবের সেই বিশেষ অঞ্চল অর্থাৎ রাব আল খালির মরুভূমিতে যায়, তবে সেখানে খুব কমই কোনো মানুষ বা প্রাণী দেখা যায়, বরং সেখানে শুধু গলিত ধাতু বা অন্যান্য বস্তু দেখা যায়, যা দেখে মনে হয় যেন প্রচণ্ড তাপে এগুলো গলে এই অবস্থায় পৌঁছে গিয়েছে। এই কারণে অনেকে বিশ্বাস করেন যে এই সম্পূর্ণ এলাকাটিতে হাজার হাজার বছর আগে কোনো ভয়াবহ বিস্ফোরণ বা এমন বড় আঘাত হয়েছিল যা বর্তমান যুগের পারমাণবিক বিস্ফোরণের মতো। পশ্চিমা বিশ্বে সাধারণত এই শহরকে the lost city of Iram নামে চিহ্নিত করা হয়েছে। আর এটি জেনে হয়তো আপনাদের আশ্চর্য লাগবে যে অনেক ইংরেজ লেখকের পাশাপাশি লরেন্স অব the Arabia তার বিখ্যাত বই অ্যাটলান্টিস অব the স্যান্ডসেও এই শহরের উল্লেখ করেছেন। বাকি এই শহর সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।